তো ফাইনালি efootball গেমের স্ক্রিপ্টিং এবং সার্ভার আরও উন্নত করার জন্য বাংলাদেশ efootball কমিউনিটির কন্টেন্ট ক্রিয়েটররা কন্ট্যাক্ট করতে যাচ্ছে কোনামির সাথে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এবং এই প্ল্যানে আপনাদের হেল্প আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যালো efootball লাভার, কি অবস্থা আপনাদের? Gaming Class এর আরও একটা ইন্টারেস্টিং ভিডিওতে স্বাগতম। অন্যান্য দিনের থেকে এই ভিডিওটার টপিকটা একটু আলাদা, সময় থাকলে এক মিনিট এই ভিডিওর কথাগুলো একটু শুনে যান। আজকের ভিডিওটা কোনো বক্স ওপেনিং রিভিউ বা কোনো আপডেট সংক্রান্ত ভিডিও না। আজকে কথা বলবো আমরা ই ফুটবলের আপডেট নিয়ে, বাট এইটা আজকে বৃহস্পতিবার এই আপডেট না, এটা ই ফুটবলের ভবিষ্যতের আপডেট। যেই আপডেটগুলো যদি আমাদের গেমের মধ্যে হয়ে যায় তাহলে আমাদের গেমটা বর্তমানের তুলনায় আরও অনেক বেটার হবে। দেখেন, efootball আমরা কম বেশি সবাই খেলি, ই ফুটবলের কিন্তু অনেক ইউজার, বাট আমাদের চাওয়া হচ্ছে আমাদের এই গেমটা যাতে আরেকটু বেটার হয়। কিন্তু বর্তমানে আমাদের efootball গেমটার যা অবস্থা, তাতে মনে করেন সামনে এগিয়ে যাওয়ার থেকে আরও মনে হচ্ছে গেমটা পিছায় যাচ্ছে। একটু খেয়াল করে দেখেন, গেমের মধ্যে প্রবলেমের শেষ নাই, lagging problem, scripting problem, server issue, optimization. তাছাড়া গেমটা আরও বেশি বোরিং ফিল করতেছে সবাই, কারণ গেমের মধ্যে সেম ইভেন্ট বারবার ঘুরে ফিরে আসতেই আছে, তারপরেও ভালো কোনো রিওয়ার্ড পাওয়া যায় না। আমাদের গেমের মধ্যে ডিভিশন সবথেকে হার্ড একটা ইভেন্ট বলতে পারেন। ওই ইভেন্টে আমাদের জাস্ট হচ্ছে যে ডিভিশন ওয়ানে টুতে এত কষ্ট করে ইউজাররা যায়, তারপরে কি দেয়, দশটা স্কিল ট্রেনিং প্রোগ্রাম বা হচ্ছে যে আপনার অন্যান্য যে সকল নর্মাল রিওয়ার্ড আছে এইগুলা ধরাই দেয়। আসলে এই গেমটার মধ্যে অনেক প্রবলেম নিয়েই কথা বলা যায়, বাট আজকে আমরা মেইনলি দুইটা বিষয় নিয়ে কথা বলবো। এই দুইটা প্রবলেম যদি গেমের মধ্যে ফিক্স হয়ে যায় তাহলে এখনকার তুলনায় আমাদের গেমটা আরও বেশি ইন্টারেস্টিং হবে, আরও বেশি বেটার ফিল আসবে। ওকে, আমাদের গেমের মধ্যে মেন যে দুইটা বিষয় ফিক্স হওয়া দরকার, ফার্স্ট বিষয়টা হচ্ছে অপটিমাইজেশন। এই গেমটা কতটা অপটিমাইজড আপনারা কম বেশি সবাই জানেন। ল্যাগের জন্য গেম প্লে করা যায় না। প্রত্যেক সপ্তাহে বড় যে আপডেটগুলো আসে, আপডেটগুলো দেওয়ার পরে সার্ভার প্রবলেম, কোনামির মেশিন গরম হয়ে যায়, গেম প্লে করতে গেলে ফোন গরম হয়ে যায়, ফোন গরম হওয়ার কারণে অনেকে আসলে ফোন আশ্রয় উশ্রয় ভাঙা ফেলাই দিছে। এইটাও মনে করেন যে একটা অনেক বড় প্রবলেম। অ্যান্ড এই প্রবলেমগুলো আমাদের গেমের মধ্যে যে নতুন তাও না, এটা কিন্তু সেই শুরু থেকে এই ধরনের প্রবলেম সব ইউজাররা ফেস করে আসতেছে। তারপরেও efootball এইটা না ঠিক করতেছে, না এটার বিরুদ্ধে কোনো স্টেপ তারা নিচ্ছে। একটা গেমের গেম প্লে যখন মেইন ফ্যাক্ট এবং ওই ফ্যাক্টেই প্রবলেম, সো এইটা এক নাম্বার ই ফুটবলের এটা ঠিক করা উচিত। ওকে, এই গেমের সেকেন্ড যে বিষয়টা ফিক্স হওয়া দরকার সেটা হচ্ছে ভালো ইভেন্ট এবং রিওয়ার্ড। গেমের একমাত্র ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ডিভিশন ম্যাচ, অ্যান্ড এই ডিভিশন ম্যাচ খেলতে গিয়ে আপনারা অনেকেই স্ক্রিপ্টিংয়ের শিকার হয়েছেন। স্ক্রিপ্টিং প্রবলেম, ল্যাগিং প্রবলেম, এই ধরনের প্রবলেম হচ্ছে। তাহলে কেন এত কষ্ট করে ইউজাররা ডিভিশন ম্যাচ খেলবে? আর এইগুলা মেনে নিয়েও যখন একটা প্লেয়ার ডিভিশন ম্যাচ খেলে ওয়ানে বা টুতে উঠে ডিভিশনে, তখন কি করে কোনামি দশটা স্কিল টোকেন আপনারা ধরাই দেয়। আচ্ছা, কেন এত কষ্ট করে ইউজাররা গেম খুলবে এবং কেন এত কষ্ট করে স্ক্যামের শিকার হয়ে, স্ক্রিপ্টিংয়ের শিকার হয়ে তারপরেও আপনার ডিভিশন ওয়ানে গিয়ে কি পায়? দশটা স্কিল টোকেন। কেন ভাই এই গেমের প্রতি ইন্টারেস্টিং হবে মানুষ, এটা একটু বলেন। সো ই ফুটবলের উচিত এইটা অবশ্যই ঠিক করে ভালো রিওয়ার্ড দেওয়া। ওকে, আরেকটা বিষয় হচ্ছে সেম ইভেন্ট। ভাই একটু খেয়াল করে দেখেন, একই রকম ইভেন্ট ঘুরাই ফিরাই ঘুরাই ফিরাই কোনামি দিতেই আছে। তো এই ধরনের ইভেন্ট যদি বারবার ঘুরাই ফিরাই কোনামি দেয় তাহলে তো এমনি ইউজারদের মনে একটা বোরিং ফিল চলে আসবে। তো ই ফুটবলের উচিত এইটা ঠিক করে রেয়ার কোনো ইন্টারেস্টিং ইভেন্ট আমাদের গেমের মধ্যে অ্যাড করা। বাট এইটা একটু ঘুরাই ফিরাই দিলেও যাই হোক তারপরেও খেলা যায়, বাট একই রকম ইভেন্ট বারবার দিলে ভাই কতবার একটা জিনিস খেলতে ইচ্ছা করে। তো ই ফুটবলের অবশ্যই এই দিকটাতে একটু খেয়াল দেওয়া উচিত। সো দেখেন আরও প্রবলেম এই গেমটাতে আছে, বাট আস্তে আস্তে এইগুলা ঠিক করা উচিত। বাট efootball না এগুলা ঠিক করে, না এগুলা ঠিক করার মতন কোনো স্টেপ তারা নিতেছে। সো আমরা সবাই মিলে চাচ্ছি এই efootball গেমটা ফিক্স করুক এবং আমার আপনার কথা যাতে ই ফুটবলের কাছে পৌঁছায় এই জন্য আপনাদের হেল্প আমাদের সবথেকে বেশি প্রয়োজন। ওকে ব্রাদার, এবার ঠান্ডা মস্তিষ্কে কিছু কথা শুনে যান। আমরা যেটা করতে চাচ্ছি এটা কিন্তু শুধু আমাদের জন্য না, আমরা কন্টেন্ট ক্রিয়েটর কয়জনই বা আছি সারা বাংলাদেশে, আপনারা যারা লাখ লাখ অডিয়েন্স আছেন, আমাদের গেমটা যদি আরও উন্নত হয় এটা কিন্তু আমাদের জন্য না, এটা সম্পূর্ণটাই আপনাদের জন্য। সো এই ক্ষেত্রে আপনাদের হেল্প আমাদের অত্যন্ত প্রয়োজন। তো আমি আপনাদেরকে কয়েকটা স্টেপ বলে দিচ্ছি, আপনারা জাস্ট সহজেই স্টেপগুলো একটু কমপ্লিট করে দিন। ওকে, ফার্স্ট স্টেপ, আপনারা চলে যাবেন ইনস্টাগ্রামে এবং ইনস্টাগ্রামে গিয়ে efootball অ্যাকাউন্টের কমেন্ট বক্সে আপনারা জাস্ট কমেন্ট করে দিয়ে আসবেন ফিক্স the game. ই ফুটবলের ইনস্টাগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, সেকেন্ড স্টেপ, আপনারা প্লে স্টোরে গিয়ে ওয়ান স্টার রিভিউ দিয়ে ফিক্স the game এই কমেন্টটা অবশ্যই প্লে স্টোরে গিয়ে করে আসবেন। স্টেপ নাম্বার থ্রি, দেখেন এইটা জাস্ট আমাদের পক্ষে সলভ করা পসিবল না, আপনাদের এবং আরও যারা efootball কমিউনিটির বড় বড় ইউটিউবার আছে তাদের হেল্প আমাদের দরকার। তো আপনারা liarsfc এবং nine al gamers এদেরকে তো অবশ্যই চিনেন। আপনারা একটু কষ্ট করে liarsfc এবং nine al gamers এদের কমেন্ট বক্সে গিয়ে জাস্ট কমেন্ট করে দিয়ে আসেন ফিক্স the game, যাতে করে তারা আমাদের এই বিষয়টা বুঝতে পারে এবং আমাদেরকে হেল্প করতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা জানেন প্রত্যেক বৃহস্পতিবার আমাদের এই দুইজন বড় কন্টেন্ট ক্রিয়েটর liarsfc এবং nine else gamer কিন্তু লাইভে থাকে। আপনারা ওই দিনকে কষ্ট করে একবার হইলেও তাদের লাইভ স্ট্রিমে গিয়ে নিচেই কমেন্ট করে আসবেন ফিক্স the game, এবং ওইখানে আমরাও থাকবো, আপনারাও থাকবেন। ওকে, আমি বিষয়টা ক্লিয়ারলি আপনাদেরকে বোঝাইতে পারছি অ্যান্ড আপনারা কষ্ট করে এই স্টেপগুলো একটু ফলো করেন, কারণ যেটা আমরা করতে যাচ্ছি এটা সম্পূর্ণটাই আপনাদের জন্য। এবং সবশেষে একটাই রিকোয়েস্ট, আজকে চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো না, ভিডিওতে লাইক দিতে বলবো না, আপনারা জাস্ট আপনাদের ভালোর জন্য এই ভিডিওটা যতটা পারেন শেয়ার করে ভিডিওটা একটু ছড়াই দেওয়ার চেষ্টা করেন।